আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি খুব সাধারণ একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমি মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তাই এখানে আমি কুমড়ো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি চিংড়ি মাছ কেটে পরিষ্কার নিয়েছি। এখন আমি লবণ হলুদ মিশিয়ে এগুলাকে ভাজবো, তাই মেখে নিচ্ছি। এই তো চুলায় প্যান বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, লবণ হলুদ মাখানো। এখন আমি এগুলা কিছুক্ষণ ভেজে নেব এখানে। এই তো আমি ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি লাল লাল করে ভেজে নেব এগুলাকে। এই তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সাথে আরও কিছুক্ষণ ভাজবো। পেঁয়াজগুলো একটু নরম হওয়া পর্যন্ত আমি নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কিছুটা গরম পানি দিয়ে দিলাম, কারণ এখন গুঁড়া মশলা দিব, যদি পুড়ে যায় তাই পানি দিয়ে দিলাম আগেই। এখন আমি হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ভালোভাবে কষিয়ে মাছগুলোকে তেল উঠে এলে আমি কুমড়ো দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে দেব।
এখন আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি দশ মিনিট ঢেকে রাখবো। দশ মিনিট পর ফিরে এলাম। এই তো কুমড়ো থেকেও পানি ছেড়ে দিয়েছে। এই পানিতেই আমি কুমড়োটাকে সিদ্ধ করে নেব। এই তো আমার মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, এখনও পুরোপুরি হয়নি, তাই আমি হাফ কাপ গরম পানি অ্যাড করে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিলাম। এই তো আমার রান্না পুরোপুরি হয়ে গেছে। এখন আমি পাঁচ সাতটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আবারও ঢেকে আমি পাঁচ মিনিট রাখলাম। এই তো আমার রান্না হয়ে গেছে। এখন আমি এক মিনিট রেখে ঢেলে নেব। এই তো রেডি আমার মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছের রেসিপিটি। যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।